বৈকুণ্ঠধাম সম্পর্কিত এমনও কিছু রহস্য আছে যা আপনাকে ভাবিয়ে তুলবে হয়তো সনাতন ধর্মে উল্লেখিত প্রতিটি স্থান প্রতিটি কথাই বাস্তব হিন্দু ধর্ম অনুসারে এই ব্রহ্মাণ্ডের তিনটি স্থানে বৈকুণ্ঠধাম বিদ্যমান একটি আমাদের পৃথিবীতে একটি সমুদ্রের মধ্যে এবং একটি স্বর্গের ওপরে পৃথিবীতে বৈকুণ্ঠধাম বদ্রীনাথ জগন্নাথ ও দ্বারকাপুরী এই তিনটি স্থানকে বৈকুণ্ঠধাম হিসাবে ধরা হয় এই সমস্ত ধামের মধ্যে সবথেকে পবিত্র এবং শ্রেষ্ঠ স্থানই হলো বদ্রীনাথ ধাম বলা হয় বদ্রীনাথ ধামই ভগবান শ্রী বিষ্ণুর সবথেকে বড়ো দরবার যেখানে ভগবান শ্রীহরি বিষ্ণুর পাঁচটি রূপের পূজা অর্চনা করা হয় এই পাঁচটি রূপকে পঞ্চবদ্রী বলা হয় যাদের নাম হলো শ্রী বিশাল বদ্রী শ্রী যোগধ্যান বদ্রী শ্রী ভবিষ্যবদ্রী শ্রী বৃদ্ধবদ্রী শ্রী আদিবদ্রী বলা হয় যেমন সত্য যুগে ভগবান বিষ্ণু বদ্রীনাথ ধামের প্রতিষ্ঠা করেছিলেন তেমনই দাপর যুগে শ্রীকৃষ্ণ দ্বারকাপুরী স্থাপন করেন আর কলিযুগে জগন্নাথ ধামকেও বৈকুণ্ঠ ধাম বলা হয় ব্রহ্মপুরাণ ও স্কন্দপুরাণ অনুযায়ী বলা হয় ভগবান বিষ্ণু এখানে পুরুষোত্তম নীলমাধব রূপে আবির্ভূত হয়েছে